ফেসবুকে রিলস দেখতে দেখতে আমার চোখের সামনে একটা সুন্দর ড্রেস চলে এসেছে, আর এই সুন্দর ড্রেসটা আমার এত ভালো লেগেছিল, তাই আমিও চিন্তা ভাবনা না করে এরকম একটা ড্রেস বানানোর চিন্তা ভাবনা করেছি। তো প্রথমেই আমি এটার সেলোয়ারটা বানাবো। সেলোয়ারটা অনেক সুন্দর আর অনেক কিউট। এটা আমি প্রথমেই ভাবছি এটা আমি যে কোনো একটা ড্রেসে বানাবো, যার জন্য প্রথমেই আমি সেলোয়ারটা বানানোর ট্রাই করছি। সেলোয়ার বানানোর জন্য আমি লেস নিয়েছি আর সাথে নিয়েছি অফ হোয়াইট কালারের কাপড়, গজ কাপড় এটা। আর এই যে লেসগুলো নিয়েছি এটা আমার ড্রেসের সাথে মিলিয়ে নিয়েছি, কারণ ওই ড্রেসে পার্পল কালার লেস আর আমার এটাতে আমি নিয়েছি সবুজ কালার লেস, কারণ সবুজ কালার লেসটা আমার ড্রেসের সাথে অনেক মিলে। আর ওই প্যান্টে কিন্তু জোড়ার মধ্যে সাদা লেস ছিল, কিন্তু আমি সারা বাজার খুঁজেও কিন্তু সাদা লেস পাই নাই। জোড়ার মধ্যে যে লেসটা দেবো ওই লেসটা পাই নাই, যার জন্য আমি এখানে সবুজ কালার লেস নিয়ে চলে এসেছি। যাই হোক, যে কোনো একটা হলেই কিন্তু হয়ে যায়। প্রথমে আমি প্যান্টের কাপড়টা কেটে নিয়েছিলাম, আপনারা প্রথমে দেখতে পেরেছিলেন আমি প্যান্টের কাপড়ের কাটিংটা করে নিয়েছি। আর এখন হচ্ছে প্যান্টের যে ডিজাইনটা করব ওই ডিজাইনটা কেটে নিচ্ছি। এখানে আমি নিচের অংশে একটা লেস লাগাবো আর 5 ইঞ্চি উপরে আরেকটা লেস লাগাবো। 5 ইঞ্চি উপরে যেটা একটা জোড়া লেস লাগবে আর নিচের অংশে একটা সুন্দর লেস লাগবো। আর এই যে মাঝখানে অংশটা, এই মাঝখানে অংশটা আমি একটু সেলাই করে ডিজাইন করে নিব, কারণ এরকম ডিজাইন কিন্তু আগে যে প্যান্টটা আমি দেখেছিলাম ওই প্যান্টে ছিল, ওই প্যান্টে কিন্তু উপরেও ছিল নিচেও ছিল। তবে আমি কিন্তু শুধু নিচের মধ্যে দেব, উপরের অংশে দেব না, কারণ আমার কাছে মনে হচ্ছে শুধু নিচে হলে আরও বেশি সুন্দর লাগবে, তাই আমি আমার মতো করে নিচ্ছি। এই যে আমি চিহ্নগুলো দিচ্ছি এখানে উপরে কিন্তু সেলাই হবে, কারণ আগের যে প্যান্টে সেমভাবে কিন্তু এই সেলাইটা ছিল, যার জন্য আমি একটু সুন্দর করে এটা সেলাই করে নিচ্ছি। এই যে সেলাইটা, এটা কিন্তু মনোযোগ সহকারে দিতে হবে, কারণ এই সেলাইটা যদি একটু সরে যায় তাহলে পুরো ডিজাইনটা কিন্তু নষ্ট হয়ে যাবে। এটা যেভাবে প্রথম যে লাইনটা সেলাই করবা সেমভাবে সমস্ত সেলাইটাই করে নেবেন। তো আমি একটা একটা করে সব সেলাই কিন্তু দিয়ে নিচ্ছি। আমি এখানে সেমভাবে তিনটা সেলাই করব, আর এই সেলাইগুলো আমি খুব সুন্দর করে করেছি, আপনারা দেখতেই পারছেন সেমভাবে করেছি। অল্প একটু জায়গা নিয়ে কিন্তু এই সেলাইটা করেছি, এটা বেশি করলে কিন্তু পুরো ডিজাইনটা নষ্ট হয়ে যাবে, যার জন্য একটু মনোযোগ দিয়ে একটু ছোট্ট করে সেলাইটা করে নেবেন। তো আমি কিন্তু দুইটা পাশ সেলাই করে নিয়েছি, সেলাই করে তারপর লেসটা লাগিয়ে নিচ্ছি। এখানে প্রথমে আমি জয়েন্টের সেলাইটা করে নিচ্ছি আর তারপর নিচের অংশ করে নিব। জয়েন্টের সেলাইটাও কিন্তু আমি সেমভাবে করছি, আপনারা দেখতেই পারছেন উল্টো সাইডে প্রথম সেলাই করেছি আর তারপর বাটিউল করে উপরে একটা চাপ সেলাই দিয়ে দিয়েছি, তাহলেই কিন্তু সুন্দরভাবে লেসটা বসে যাবে। জয়েন্টের এক সাইড কিন্তু লাগিয়ে নিচ্ছি আর বাকি এক সাইড কিন্তু আমি সম্পূর্ণ কাজটা শেষ হওয়ার পর লাগিয়ে নিব পায়জামার সাথে। তার আগে আমার পায়জামার নিচের অংশের কাজগুলো শেষ করে নিচ্ছি। এখানে প্রথমে আমি লেস লাগিয়ে নিয়েছি, তার উপরে আমি 2 ইঞ্চির মতো একটা কাপড় লাগিয়ে নিচ্ছি। লেসের উপরে কাপড়টা লাগানোর পর এরপর উল্টো সাইডে কিন্তু কাপড়টা নিয়ে নেব, নিয়ে তারপর পাঁচ করে সেলাই করে নিব। এক্সট্রা কাপড়টা লাগানোর পর এরপর পাঁচ করে এর উপরে কিন্তু কয়েকটা সেলাই করে নিব। আমি এখানে 5 থেকে 6টা সেলাই করে নিয়েছি। এই সেলাইটা কিন্তু আমি আগের যে প্যান্টটা দেখেছিলাম সেম প্যান্টে কিন্তু এইরকম ডিজাইন ছিল, যার জন্য এই সেলাইটা আমি করে নিচ্ছি উপরে। এই সেলাইটা করার পর প্যান্টের সৌন্দর্য দ্বিগুণ বেড়ে যাবে, কারণ আমি আগের যে প্যান্টটা দেখিয়েছিলাম ওই প্যান্টের মতো কিন্তু সেম সেলাইটাই ছিল, তাই আমি উপরে কয়েকটা সেলাই করে নিয়েছি। দেখতেই পারছেন মুহুরির উপরে কিন্তু কয়েকটা সেলাই আছে। আর এই সেলাইটা দেওয়ার পর সত্যি অনেক সুন্দর হয়েছে ডিজাইনটা। এখন আমার প্যান্টের ডিজাইনের কাজ শেষ, এখন জাস্ট জোড়াটা লাগিয়ে নিলে কিন্তু হয়ে যাবে। প্যান্টের ডিজাইনের অংশের কাপড়টা আর প্যান্টের কাপড়ের সাথে মিলিয়ে লাগিয়ে নিচ্ছি। এখানে জোড়ার যে অংশটা ওই অংশের লেসটা লাগিয়ে নিচ্ছি। লাগিয়ে নিয়ে তারপর উল্টিয়ে আরেকটা উপরে চাপ সেলাই দিয়ে দেবো। লেস লাগানোর পর সবগুলো লেসের উপরে কিন্তু চাপ সেলাই দিতে হবে, না হলে কিন্তু সুন্দর হবে না। লেস লাগালে লেসের উপরে চাপ সেলাই দিলে লেসটা সুন্দর মতো বসবে। তো আমি কিন্তু এখানে লেসটা লাগিয়ে নিয়েছি আর আমার ডিজাইনটাও কমপ্লিট হয়ে গেছে। যার জন্য আমি প্রথমে দেখেছিলাম হাতায় একটু দেখলাম যে কেমন হয়েছে, সত্যি অনেক সুন্দর হয়েছে। হাতার মধ্যে এই ডিজাইন দিলে আরও বেশি ভালো লাগবে। প্যান্টের মুহুরি ডিজাইনটা শেষ করে আমি এখানে একটু আয়রন করে নিচ্ছি, কারণ আয়রন করলে ডিজাইনটা দেখতে ভালো লাগবে, তাই একটু আয়রন করে তারপর কিন্তু সেলাইটা করে নিচ্ছি। এখন প্যান্টের জুতোটা লাগিয়ে এরপর আমি প্যান্টের সমস্ত কাজগুলো করে নিব। আমি সবগুলো কাজ করে নিচ্ছি, কারণ এগুলো আর দেখার মতো না, সবগুলো কিন্তু সবাই পারে। তাই আমি এগুলো করে তারপর কুচিটা লাগিয়ে নেব। আমি এখানে কিন্তু কুচির সেলোয়ার করছি, আপনারা চাইলে কিন্তু ট্রাউজার টাইপের করতে পারেন। ট্রাউজারে কিন্তু কুচি লাগে না, আর আমার এখানে কিন্তু আমি কুচি দিয়ে করছি, কারণ আমি আবার মায়েদের কথা একটু বেশি মানি, কারণ মারা বলে ডিলা ঢালা প্যান্ট পরলে একটু বেশি দিন যায়, তাই আমি একটু ডিলা ঢালা প্যান্ট পরি বেশিরভাগ। যাই হোক, আমার প্যান্টটা কেমন হয়েছে কমেন্টে বলবা, আর আমি যে প্যান্টটা দেখেছিলাম সেম প্যান্টের মতো হয়েছে কিনা কমেন্টে বলে যাবেন। আর আগের ভিডিওতে যারা বলছিলেন আমার এটার ফুল ভিডিও দেখার জন্য, তারা প্লিজ কমেন্টে বলবা এটা দেখেছেন কিনা। আল্লাহ হাফেজ।